Hello and welcome to a new video. আগামীকাল বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি আছে দুপুর দুটোর সময় অ্যাসাইন ম্যাটার হিসাবে, এবং সেক্ষেত্রে রিট পিটিশন বা মূল মামলাকারীর পক্ষের আইনজীবীরা বলবেন এবং সম্ভবত আর দুদিন হয়তো তারা বলবেন, তারপর রিপ্লাইয়ের যে ব্যাপার আসবে সে ব্যাপারটা কিন্তু উঠে আসবে। তো গুরুত্বপূর্ণ যে আপডেট সেগুলো আমরা দেবো।
তো আমরা যদি মহামান্য হাইকোর্টের কজ লিস্টে যাই, দেখতে পাচ্ছেন কোর্ট নম্বর ইলেভেন এবং মহামান্য ডিভিশন বেঞ্চ এবং honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar Mitra. এবং এখানে অ্যাসাইন ম্যাটারে জায়গাতে যদি যাই, দেখতে পাচ্ছেন অ্যাসাইন ম্যাটার চৌত্রিশ থেকে শুরু এখানে হচ্ছে, তারপর আটত্রিশ নম্বরে কী আছে, the West Bengal Board of Primary Education and A N R versus Priyanka Naskar and O R S. তো এক্ষেত্রে যে আইএ বা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন বা ক্যান ফাইলগুলো আছে, দেখতে পাচ্ছেন can nine থেকে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে can triple one অর্থাৎ একশো এগারো। তো এখানে যে লিস্টেড আছে ব্যাপারটা মোটামুটি ধরতে পারেন ফাইল হয়েছে প্রায় একশো এগারোটি, পরবর্তী ক্ষেত্রে আর হয়ে থাকলে সেটা কিন্তু অফিসিয়াল সাইটে আপডেট হবে। তো এর সাথে যে রিটগুলো যুক্ত আছে এমএটি, তার সাথে যে ব্যাপারগুলো আছে সেটা পরপর কিন্তু আছে। অর্থাৎ অ্যাসাইন ম্যাটার হিসাবে আমরা কি লক্ষ্য করলাম যে এই ম্যাটারটি কজ লিস্টে কিন্তু চলে এসেছে। তো আগামীকাল এগারো তারিখ কোর্ট নাম্বার এগারোতে গুরুত্বপূর্ণ যে শুনানি সেটা কিন্তু হতে চলেছে। লাইভ স্ট্রিমিং সহ শুনানিতে কি হয়েছে তার বাংলায় পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা করবো, যেমন প্রতিটি শুনানিতে করে এসেছি। সম্ভবত ষোলো নম্বর শুনানি হবে আগামীকাল। তো রিট পিটিশনারদের পক্ষে একটু আগে যেটা বললাম, তারা কিন্তু বক্তব্য পেশ করবে, তাদের এখানেও বক্তব্য পেশ করা শুরু হয়েছে জাস্ট, মানে তারা কিন্তু আগামীকালও বলবে। এবং তারপর যে অ্যাপ্লিক্যান্টস যারা আছে বা can file করে যুক্ত আছে বা আইএ ফাইল করে, তো তারা কিন্তু বলার সুযোগ পাবে। আর সব পক্ষকে বলার একটা সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা অলরেডি জানেন যারা আমাদের আগের ভিডিওগুলো ফলো করেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you.